নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই বিএনপির আসন বিন্যাস ও প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া যেন জটিল আকার ধারণ করছে। ঢাকার বিশটি সংসদীয় আসনের মধ্যে ফাঁকা রাখা সাতটি আসনে প্রার্থিতা এখনও চূড়ান্ত করা হয়নি। তিন নভেম্বর দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলেও তেষট্টিটি আসনে প্রার্থিতার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বিএনপি। এর মধ্যে ঢাকার সাতটি আসন রয়েছে। আসনগুলো হল ঢাকা সাত, নয়, দশ, তেরো, সতেরো, আঠারো এবং বিশ আসন। এসব আসনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে দলের শীর্ষ নেতৃত্বকে কয়েকটি বিষয়ে বিবেচনা নিতে হচ্ছে। এক্ষেত্রে জোট ও যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো অগ্রাধিকার পাচ্ছে। এরকম দুটি দলের দুজন নেতাকে ঢাকায় আসন ছাড় দিচ্ছে বিএনপি। এছাড়া একটি আসনে ইসলামপন্থী একটি দলের শীর্ষ নেতাকে ভাবা হচ্ছে। ঢাকা সাত আসনটি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে দেওয়ার চিন্তা আছে, যদিও তার সম্মতি এখনও পাওয়া যায়নি। ঢাকা সতেরো আসনে যুগপৎ আন্দোলনের শরিক বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে প্রার্থী করতে যাচ্ছে বিএনপি, যিনি ইতোমধ্যে পোস্টার দিয়ে প্রচারণা শুরু করেছেন। একইভাবে ঢাকা তেরো আসনে দেওয়া হচ্ছে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকে। ঢাকা নয় আসনে দলীয় প্রার্থী হওয়া না হওয়া বিবেচনায় রয়েছে। এখানে মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস মনোনয়ন চান, কিন্তু এক পরিবারের এক প্রার্থী নীতি তাকে বাধায় ফেলেছে। একই আসনে NCP র তাসনিম জারাকেও বিবেচনায় রাখা হচ্ছে। ঢাকা দশ আসনে আলোচনায় আছেন আইনজীবী নাসির উদ্দিন আহমেদ অসীম ও বিএনপি নেতা রবিউল আলম। একই আসনে উপদেষ্টা Asif Mahmud ভোটার হওয়ার আবেদন করেছেন। বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে উপদেষ্টার পদ ছেড়ে এই আসনে তিনি প্রার্থী হতে পারেন, এমন আলোচনাও আছে। ঢাকা বিশ আসনে চারজন মনোনয়ন প্রত্যাশী তমিজ উদ্দিন, ইয়াসিন ফেরদৌস, সুলতানা আহমেদ ও নাজমুল হাসান এর মধ্যে দুজনকে নিয়ে আলোচনা বেশি। ঢাকা আঠারো আসন নিয়ে এখনও স্পষ্ট সিদ্ধান্ত হয়নি। সম্ভাব্য চার প্রার্থীর দলে বিভক্তি তৈরি হয়েছে। তিনজন একজোট হয়ে অন্যজনকে ঠেকানোর চেষ্টা করছেন এবং বিকল্প হিসেবে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে চাইছেন তারা। হিমাতুল জান্নাত, Jugantor News.